হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
আজকেও চলে আসছি আমার মিনি ব্লগ। ফার্স্টে আমি তোমাদের একটা কথা বলতে চাই। আমার মনে হয় তোমাদের হচ্ছে আমার এই রকম ভিডিও ভালো লাগে না, তাই ভাবছি আমি অন্যরকম ভিডিও নিয়ে কালকে থেকে তোমাদের সাথে হাজির হব। আমি শুধু রান্নার ভিডিও দিয়ে ভয়েস মিলাই এটা করব না, আমি টুকিটাকি এখন বাসার যা কাজ করি সেই সমস্ত কিছু তোমাদের সাথে এখন শেয়ার করব। এখন বলতে হচ্ছে এখন থেকে তোমাদের সাথে সব কিছুর ভিডিও শেয়ার করব। শুধু রান্না বান্না না, টুকিটাকি সব কিছুর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমার মনে হয় আমার ভিডিওর কোয়ালিটি একটু ভালো হবে, তোমাদেরও দেখতে অনেক ভালো লাগবে। অন্য টাইপের ভিডিও দেওয়ার রিজন হচ্ছে আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়তেছে না। দেখি অন্য টাইপের ভিডিও দিলে কি হয়, চেষ্টা করে যাই দেখি কি হয়। তো তার জন্য হচ্ছে কেন অন্য টাইপের ভিডিও এখন দেখে দিব। আর এটা কি জানেন, সবাই মনে করতে পারেন লাল শাক, কিন্তু লাল শাক না, এটা হচ্ছে বিটরুট। কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই বিটরুট ফার্স্ট টাইম হচ্ছে খাইতেছি, আর খাইতেছি বলতে খাবো, আজকে ভাজি করতেছি। ইউটিউবে দেখি সবাই ভাজি করে খায়, তো আজকে আমি কিনে আনছিলাম বাজার থেকে, এর জন্য ভাবছি যে ভাজি করে খাবো। এই বিটরুট কিন্তু অনেক উপকার শরীরের জন্য। সব সময় বাজারে গেলে ভাবি যে এটা খেতে কীরকম হবে, বাসায় নিয়ে যদি ভালো না লাগে হুদাই হচ্ছে টাকাটি নষ্ট। তাই ভাবলাম আজকে আর কোনো ভাবা ভাবি নেই, আজকে বাজারে পেয়েছি আর কিনে নিয়ে আসছি। দুইটা হচ্ছে পঞ্চাশ টাকা নিয়েছিল, তো আমি একটা হচ্ছে এখানে ভাজি করছি। এটার হচ্ছে টেস্ট হচ্ছে কেন লাল শাকের মতো, একদম সেম লাল শাকের মতো, খারাপ না, ভাজি করলে খুবই ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।